নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আর কিছুই সকালের কাজ শেয়ার করতে পারলাম না, কারণ আজ একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে আমার। কলে তো জানোই জল এসে যায় ছটা পাঁচে, সেই জন্যে জল তুলতে গিয়ে আর এদিকে কোনো কিছুই ভিডিও করা হলো না। যাই হোক, ওদিকে সবই কাজ আমার সারা হয়ে গেছে। তবে জামা কাপড় এখনও মিলতে যায়নি, সব ধুয়ে কলতলাতে রেখে দিয়েছি, ওটা মিলতে যাবো ছাদে। আর সোনু দুধ নিয়ে এসে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। আজকে আর চা আর খাওয়া হয়নি, কেননা আজকে চা খেতে ভালো লাগেনি। আর বড় ছেলে চলে গেছে আঁকতে, সোনু এখনও ঘুমাচ্ছে। সোনুর শরীরটা খুবই দুর্বল, দু তিন দিন ঠিকভাবে ঘুমায়নি বলে ও এখনও ঘুমাচ্ছে। এখন তো সাড়ে আটটা বাজে। আর আমার বর চলে গেছে সকালবেলা কাজে সাড়ে ছটায় চায়ের দোকানে, তো তার টিফিন পাঠাতে হবে, তারপরে রান্না হবে দুপুরের, যা কাজ থাকে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আজকে কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো আজ একটা দারুণ রেসিপি হবে। এখানে দেখো টিফিনটা আমার রেডি করা হয়ে গেছে। আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা আছে। দেখো এই যে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল আর নুন। আর এখানে দেখো একটা ভাজা মশলা করে রেখেছি, এর মধ্যে আছে শুকনো লঙ্কা আর ধনে, জিরে, মৌরি। এটা দিয়ে এর সঙ্গে মানে মিক্সড করে খেতে দারুণ লাগে। তার সাথে যদি আবার চানাচুর চপ থাকে সে আর দেখতে হবে না। চলো টিফিনটা তাহলে পাঠিয়ে দিই। আর এই দেখো ডিব্বাইতে মুড়ি। এসেছি ছাদে, দেখো কত জামা কাপড় নিয়ে মিলতে। চলো এগুলো সব এখন মিলে দেবো। আজ মেঘলা ওয়েদার, রোদ খুব একটা নেই। আমি হাঁপিয়ে গেছি এইটুকু ছাদে উঠতে। চলো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এবার নিচে যাব, সোনুকে দুধ খাওয়াবো। এই যে দেখো সোনুর জন্য দুধ নিয়ে নিয়েছি, চলো সোনুকে এখন দুধটা খাইয়ে দিই। সোনু এখনও ঘুমাচ্ছে, এই ঘরটাতে বিছানায় শুয়ে আছে। চলো ঘুমানো অবস্থাতেই দুধটা খাইয়ে দেবো। সোনুকে দুধ খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ করব ডিমের বিরিয়ানি, দেখো কিভাবে কি করি। এখানে দেখো বিরিয়ানির চাল নিয়েছি, এই যে সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি ডিম। চলো এবার আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব এক এক করে কেটে মশলা করে নিই। চালটা জলের মধ্যে ভিজিয়ে দেবো এক ঘন্টার জন্য। দারুণ লাগে, এমনি বিরিয়ানিকে হার মানিয়ে দেবে সয়াবিন ডিমের বিরিয়ানি। কার কার ভালো লাগে সয়াবিন ডিমের বিরিয়ানি কমেন্ট করে বলবে। চলো এটা ভিজতে থাক, এদিকে আমি আলু পেঁয়াজটা। এই বঁটিটাতেই সেই দিনে আমার হাত কেটে গেছিলো। এখানে দেখো আলু, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবই আমার কাটা হয়ে গেছে। শিলনোড়াতে এই দুটো বেটে নিয়ে আসবো। তার আগে ডিম আর আলুটা প্রেসার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে দেখো ডিমগুলো পরিষ্কার করে জলে ধুয়ে নেবো। আলুর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। দেখো ভাতের জন্যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, চালটাও পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রেখেছি। ওই জলের মধ্যে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, দেখো এখানে, আর এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো অল্প নুন।
চলো ভাতটা ফুটতে থাক। এই আর দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এবার জলটা ফুটতে থাক, জলটা ফুটলে চালটা তুলে দেবো। এখানে ভাতটা দেখো আমি এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি আর করবো না, তাহলে আর ঝরঝরে থাকবে না। চলো ভাতের ফ্যানটা গেলে নিই। এখানে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তার জন্যে লাল করে ভেজে নেব। বেরেস্তাটা কিন্তু ছাঁকা তেলেই ভাজতে হবে। দেখো এখানে আমার বেরেস্তাটা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার ডিম আর আলুগুলোকে ভেজে নেব লাল করে। এখানে দেখো ডিম, আলু, সয়াবিন ভালো করে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার এই পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবে, ভাতের মধ্যে আমি লবণ দিয়েছিলাম। আর দেব যে বিরিয়ানি মশলা, দিয়ে এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। এটা ফুটতে থাক, ফুটে গেলে ডিম, সয়াবিন, আলু তুলে দেবো। এটা এবার ভালো করে ফুটে গেছে, এর মধ্যে থেকে ডিম আর আলুটা আমি এক এক করে তুলে নেব।
আর একটু এটাকে ফুটিয়ে রসটাকে মেরে নেবো। দেখো এটা এবার শুকনো হয়ে গেছে, এর মধ্যে অল্প অল্প করে ভাত দিয়ে মেশাতে থাকবো। এটা কিন্তু হালকা হাতে করতে হবে, খুব জোরে আর করলে হবে না। এরকম করে মেশাতে থাকবো। বাকি ভাতটাও এর মধ্যে এরকম ভাব করে মিশিয়ে দেবো। দেখো ভাতগুলো আমার পুরো মেশানো হয়ে গেছে। মধ্যিখানটাতে আলু আর ডিমটা দিয়ে দেবো। এরকম চারদিক দিয়ে ভাতটা চাপা দিয়ে দেবো। এরকম ভাব করে চাপা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো বেরেস্তা, আর দেবো এতে বিরিয়ানি, এতে দেবো আতর আর দুধ একসঙ্গে মিক্সড করা আছে, আর দিয়ে দেবো এই যে ঘি। এটাকে এবার ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। আমার কাছে তো ঢাকা নেই, এর মধ্যে একটা থালায় দিয়ে দেবো, নিয়েছি এটা এর মধ্যে ঢেকে দেবো। এটা এখন হতে থাক। প্রচুর রোদ বাবা, চোখ চাওয়া যাচ্ছে না, পাও রাখা যাচ্ছে না, চোখও চাওয়া যাচ্ছে না। এবার গিয়ে সোনুকে চান করাবো। চান করাতে করাতে আমার রান্নাটা ওদিকে হয়ে যাবে। ওকে চান করিয়ে দিয়েছি। চান করে কিছু বাসন ছিল রান্নার, সেগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই যে দেখো সোনুর জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, আলু ভাজা, ডিম ভাজা আর ভাত। সোনুকে এখন ভাতটা খাইয়ে দেবো। চলো ওকে ভাতটা খাইয়ে দিই, কারণ এখন একটা বাজতে যায়। দেখো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, ডিম সোয়াবিন আলুর বিরিয়ানি কত সুন্দর হয়েছে খালি দেখো।
করে নিয়েছি, শসা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে এবার বেড়ে নেবো, এক ধার দিয়ে তুলে নেবো। ঝরঝরে একদম, দেখো কত সুন্দর খালি। দেখো এখানে তিনজনের খাবার রেডি করে নিয়েছি, ওরা খাবে। এবার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গিয়ে সেখানটায় মোছা হয়ে গেছে। এবার দেখো এক গামলি, এই যে এখানে এক গামলি দেখো এখানে ভেজানো আছে, এগুলো কাচবো। আর কলতলাতে দেখো কত বাসন, এগুলো মাজবো। প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাকে মাজতেই হবে। বিকাল হলে শোনো ঘুম থেকে উঠে বায়না করে ওকে নিয়ে ঘুরতে যেতে হয়, বেশি বাসন ফেলে রাখলে হবে না। চলো বাসনটা তাহলে মেজে নিই, নিয়ে কাচবো, কেচে তারপরে চান করবো। শোনো এখন বসে বসে ফোন দেখছে, এখনও তো ঘুমাবেই না, অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছে। চলো বাসনটা মেজে নিই। চান টান করে চলে এসেছি কিছুক্ষণ আগে, চলো এবার খাবো। এই যে দেখো খাবার নিয়ে বসে পড়েছি, ডিম আলু সয়াবিনের বিরিয়ানি। চলো খেয়ে নিই। আজকে সত্যি কিন্তু বিরিয়ানিটা খুব, তার থেকেও আজকে আরও সুন্দর হয়েছে। ওদের সবার খাওয়া গেছে, খাওয়া দাওয়া করে খাওয়া হয়ে গেছে আমার। আজকে আর শোবো না, সোনু তো ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো এত জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এখন সব গুছিয়ে নেবো। এত সবসময় গাড়ি যায় তো আওয়াজ কানে বড্ড লাগে, কিন্তু কি করব, কিছু করার নয়, রাস্তার ধারেই বাড়ি, সহ্য করতেই হবে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সোনু তো বললাম ঘুমাচ্ছে। এগুলো নিয়ে গিয়ে ঘরের মধ্যে আবার আনলাতে ভালো করে গুছাবো। এখন এখান থেকে গুছিয়ে নিয়ে যাই, গিয়ে আবার ঘরে গিয়ে আনলাতে গুছিয়ে দেবো।
চলো এবার সব গুছিয়ে দিয়ে আসি। চলো, অনেকদিন হয়ে গেল জানো তো, গ্রিলগুলো না মোছাই হচ্ছে না জানালার আর পাল্লাগুলো, সময়ই না বার করতে পারছি না। করবো করবো করি, মুছবো ভাবি, কিন্তু আর হয়েই উঠছে না। জানো তো যাদের কোলে এরকম ছোট বাচ্চা থাকে কত কাজ, বাচ্চা নিয়ে আমাকে সব সংসারের কাজ করতে হয়, তার মধ্যে রান্না বান্না আছে, টাইমে রান্না করতে হবে, ওকে টাইমে খাওয়াতে হবে, ওর চান করানো, তারপরে কাচাকুচি যা আছে সংসারের কাজকর্ম সব করতে হয়। করেও এই কাজটা আমার সময়ই ঠিক হয়ে ওঠে না। আজ ভাবছি অনেকটাই সময় আছে, সোনু তো এখনও ঘুম থেকে ওঠেনি, চলো এই ফাঁকে পাল্লাটা আর যে গ্রিলগুলো মুছে নিই। তাও আবার মুছবো কি, আমার আবার অ্যালার্জি আছে। যাই হোক তবু হালকা করে অন্তত মুছে নিই। রাস্তার ধারেই বাড়ি বললাম, প্রচুর ধুলো পড়ে, ধুলো পুরো জমে আছে। গিলে যদি বেশি ধুলো জমে থাকে ওখান থেকে ওই গিলটা নষ্ট হয়ে যাবে। চলো গিলগুলো তাহলে মুছে নিই। জানালাগুলো এবার সোনুর জন্য দুধটা জাল দিয়ে রেখে দেবো, সোনু উঠলে খাবে। কিছুটা জাল দেওয়া রয়ে গেছে, ফ্রিজে রেখেছি, সেটাই বার করে আবার ফুটিয়ে রেখে দেবো।
আর তুমি
কী হলো বাবা, উঠে পড়ছো? চলো এই যে দুধ জাল দিয়ে খাওয়াবো তোমাকে। সোনুর জন্য দেখো এখানে দুধ জাল দিয়ে দিয়েছি, যে কিছুটা দুধ এই যে জলের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। সোনুকে দুধ খাইয়ে রোজকার মতন বাইরে একটু ঘুরতে গেছিলাম, ঘুরে আসার পর সন্ধে দেখিয়ে দিয়ে সোনু বায়না করছিল যে দেখো এখানে চিপস ভেজে নিয়েছি, চিপস খাবে বলে ও বসে বসে পাশে খাচ্ছে।
ওদেরকে চিপস ভেজে দিয়ে আমাদের রাতের যে খাবার এখানে দেখো বেড়ে নিয়েছি। আজকে রাতে খাবো মুড়ি, কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজ রাতে আমরা মুড়ি খাবো। এখানে দেখো এই যে ঝুরি ভাজা, আলু সেদ্ধ, পেঁয়াজ, আদা, রসুন, তেল আর নুন দিয়ে মেখে নিয়েছি মুড়িটাকে। এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার, এটাই আমরা সবাই খাবো। মুড়ি খেতে খেতে আজকের মতন তোমাদেরকে টাটা বলে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।